নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। সুতৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি তোমাদের শোল মাছের কালিয়া তৈরি করে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে। চলো কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইতে সর্ষে তেল নিয়েছি। আগে থেকে শোল মাছটা ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এইবার এইগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে মাছগুলো। এইবার আলুগুলো ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব। এইবার সর্ষের তেল দিয়ে তেজপাতা দিলাম, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম। তোমরা এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে খেতে। জিরে দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নেব ভালো করে। এরপর পেঁয়াজ কুচি দেব। এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে, তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। সামান্য চিনি দিলাম। কালার হওয়ার জন্য চিনিটা দিয়ে দিলাম। এরপর বেটে রাখা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব মশলা। রসুন বাটা দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টও তত ভালো হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, টমেটো বাটা দিলাম,
কানে মনে হয় চালিয়ে দিল যে বন্ধ করে দে পাইছে।
জিরে গুঁড়ো এক চামচ আর ধনিয়া গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে কষিয়ে নেব।
গরম জল দেবে, সামান্য গরম জল দিয়ে এইভাবে কষাতে হবে ভালো করে। এই দেখো কষানো হয়ে গেছে। এইবার ভেজে রাখা আলু আর মাছগুলো দিয়ে দিলাম। এইবার মশলা সমেত একটু ভালো করে কষিয়ে নেব। নুন দিলাম স্বাদ মতো। কষানো হয়ে গেছে। এইবার গরম জল দিয়ে দেব। মাংসের স্বাদকেও হার মানাবে যদি এইভাবে রান্না করো এই শোল মাছের কালিয়া, তাহলে দেখবে খুবই ভালো লাগবে। এরপর শেষে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে আমাদের শোল মাছের কালিয়া। খুব সুন্দর হয়েছে দেখতেও, খেতেও অসাধারণ লাগে। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো এই রেসিপিটি। ভিডিওটি এইখানেই শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ধন্যবাদ।